জি জি আমার জন্য আমার জি জি আপনার শরীর কেমন আছে আমি আমার পক্ষ থেকে এবং আমার হলিবার কক্ষ থেকে অন্য বাজার আপনি আপনার পক্ষ থেকে বিভিন্ন রকম আয়দিয়া করেছেন বিশেষ করে আমার নিরাপত্তার জন্য আমি থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ সব রকম আয় নিশ্চই নিশ্চই নিশ্চয় থ্যাংক Inshallah.